বাচ্চাটাকে আমি নষ্ট করে দিই।
কেমন লাগে? ঠিক এমন কষ্টটা পেয়েছিলাম যেদিন তুই এ বাড়িতে এসে আমার ছেলেকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়েছিলি। মনে আছে? মনে নেই তাই না? আমারও ভিতরে সেই ঢেকে ঢেকে আগুন জ্বলছে, আর তার শোধ আমি ঠিক এভাবেই নিচ্ছি। তোকে তো আমি একবারে মারবো না, তোকে তো আমি তিলে তিলে শেষ করব। দেখবি মজাটা কেমন লাগে।
মা, ওর সাথে কথা বলে সময় নষ্ট না করে তুমি ওকে আবার শট দাও।
বলে দিব আপনাদের সব কুকুর মোর কথা, আপনার ছেলেকে আমি বলে দিব, ওকে শুধু আসতে দিন।
তুই বাঁচলে তো বলবি, আর আজকেই তোর তোর জীবনের শেষ দিন। দেখ তোকে কিভাবে আমি শেষ করি।
থামো মা, তুমি কি করছো? একটা প্রেগনেন্ট মেয়েকে কারেন্ট শর্ট দিচ্ছ? কিন্তু কেন মা? ওর পেটে বাচ্চা, একটা প্রেগনেন্ট মেয়ে, তুমি ওকে কারেন্ট শর্ট দিচ্ছ? তোমার কাছ থেকে আমি এটা আশা করিনি মা। এটা তুমি কিসের জন্য করছো, কেন করছো?
না বাবা, তুই আমাকে ভুল বুঝতেছিস। দেখ, আমি তো বৌমার ভালোর জন্য থেরাপি দিচ্ছিলাম। জানোস, আমার যখন বাচ্চা পেটে ছিল না, তখন তোর বাবা আমাকে ঠিক এভাবেই থেরাপি দিয়েছিল যাতে বাচ্চা সুস্থ থাকে। আমি তো সেই পদ্ধতি বৌমাকে দিচ্ছিলাম।
তাহলে মা তুমি তো অসুস্থ, আমি একটা কাজ করি, তোমাকে একটু থেরাপি দেই, দেখবে তুমি সুস্থ হয়ে যাবে, কেমন?
না বাবা, আমি তো সুস্থ। আসলে আমি বৌমাকে মেরে ফেলতে চাইছি। যেদিন থেকে এই মেয়ে বাড়িতে এসেছে সেই দিন থেকে তুই আমার কাছ থেকে দূরে সরে গেছিস। কখনো আমার কাছে এসে বলিসনি মা তুমি কেমন আছো, তোমার কোনো কিছু প্রয়োজন আছে কিনা। সারাটা ক্ষণ সময় কাটিয়েছিস এই মেয়েটার সাথে। আমার কি লাগবে না লাগবে কোনো দিনও জিজ্ঞেস করিসনি। আমাকে এত ভালোবাসতি, যে ছেলে কিনা সব সময় আমার আঁচল ধরে ধরে ঘুরে বেড়াতো, আজকে সেই ছেলে সেই ছেলে মাকে চেনে না। আমি এটা মেনে নিতে পারিনি। আমি চাইনি আমার ছেলের ভালোবাসা ভাগ হয়ে যাক। তাই তাই আমি সিদ্ধান্ত নিয়েছি ওকে মেরে ফেলবো। ও আমার শত্রু, আমি শত্রু রাখবো না।
মা তুমি সব কি বলছো? তুমি বুঝতে পারছো তুমি কি করতে যাচ্ছিলে? মা তুমি এটা কেন বোঝো না? সন্তানের কাছে মায়ের জায়গায় মা থাকে আর স্ত্রীর জায়গায় স্ত্রী থাকে। আমি তোমার ভালোবাসা আলাদা করে ফেলেছি, এটা তুমি কিভাবে চিন্তা করলে? হ্যাঁ, বিয়ের পর থেকে আমি একটু ওকে বেশি সময় দিচ্ছি, তার তো কারণ আছে মা। ও অন্যের ঘরের মেয়ে আমাদের ঘরে বউ হিসাবে এসেছে। একটা মেয়ের যখন বিয়ে হয় সে তার বাবার বাড়ি ছেড়ে তার শ্বশুর বাড়িতে আসে। সে মনে করে শ্বশুর বাড়িটাই তার বাবার বাড়ি আর শাশুড়ি হবে তার মা। কিন্তু তোমাদের মতো কিছু শাশুড়ি আছে যারা কিনা তাদের বৌমাকে কখনো মেয়ে মনে করতে পারে না, সবসময় ভাবে বৌমা তো পরের মেয়ে। কিন্তু কেন মা? ওই মেয়েটার পেটে আজকে বাচ্চা, তো আমার নিজের সন্তান, তোমার বংশের প্রদীপ, তুমি সেই প্রদীপকে নিভিয়ে দিচ্ছিলে। মা তুমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সাথে এমন ব্যবহার কিভাবে করতে পারো? আজকে এই মেয়েটার জায়গায় তোমাকে বসিয়ে দেখো তো। আর এই যে শেফা, তোকেও বলি, তুই কিভাবে পারলি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সাথে এমন ব্যবহার করতে? ওর জায়গায় যদি আজকে তুই থাকতিস, তোর শ্বশুর বাড়ির লোকজন যদি এমন করতো তাহলে কি করতিস? তোর ভালো লাগতো? আমাদের ভালো লাগতো? কারোরই ভালো লাগতো না। কিন্তু তোরা দুইজন, তোরা দুজন মানুষ না, তোরা দুইজন অমানুষ হয়ে গিয়েছিস শুধুমাত্র একটু ভালোবাসার আশায়। হ্যাঁ, আমি তো তোদের কম ভালোবাসি না, যথেষ্ট ভালোবাসি। আমি দূরে গিয়েছি, পরিশ্রম করছি কাদের জন্য? শুধুমাত্র এই ফ্যামিলির জন্য, তোদের জন্য, যাতে করে তোরা ভালো থাকিস, আমরা ভালো থাকতে পারি। তোরা আমাদের ভালোর কথা চিন্তা না করে এই মেয়েটাকে মেরে ফেলতে চেয়েছিলি। এই মেয়েটা যদি মরে যেত তাহলে কি হতো একবার বুঝতে পারছিস? তবে হ্যাঁ, তোদেরকে আমি এমনি এমনি ছাড়বো না।
ভাইয়া আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে প্লিজ তুমি ক্ষমা করে দাও। আমরা বুঝতে পারিনি ভাইয়া, এরকম ভুল আমাদের আর কোনোদিন হইব না ভাইয়া।
চুপ! একটা কথা তোরা বলবি না। তোরা দুইজন যে পাপ করেছিস সেটা ক্ষমার অযোগ্য পাপ করেছিস। আমি আমার স্ত্রীকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি, যদি আমার বাচ্চার কোনো ক্ষতি হয় তাহলে তোদের দুজনের কাউকেই ছাড়বো না। তোদের দুজনকে আমি চোদ্দ শিখির ভাত খাইয়ে ছাড়বো।